সন্ধ্যা থেকে এখন পর্যন্ত মেলাতে ঘুরছেন, এখনো মেলা ঘুরে মন শান্তি হয়নি, এখনো মেলাতে ঘুরতে হবে। তোমার বাপ তো কাপুরুষ হয়ে গেছে, সেই জন্য তুমি ভেবেছো আমিও কাপুরুষ। যত যুবক ভাইয়েরা ঘোরাঘুরি করছে, যত দিনই মা ও বোনেরা বাজারে ঘোরাঘুরি করছে, তাদের সকলের উদ্দেশ্যে বলতে চাইছি, আপনার বাপ মা কাপুরুষ হয়ে গেছে তার জন্য মনে করিয়েন না আমিও কাপুরুষ হিসেবে এই চেয়ারে বসে আছি। আপনার পিতা মাতা আপনাকে ছেড়ে কথা বলতে পারে, কিন্তু আমি আব্দুল করিম বিন আমিনুল ইসলাম আপনাদের এই গাজল থানাতে আপনাকে ছেড়ে কথা বলতে আসিনি। আপনি কেন বাজারে এখনো ঘোরাঘুরি করবেন, যেখানে আল্লাহ এবং তার রাসূলের আলোচনা হয়, যেখানে কোরআন হাদিসের আলোচনা হবে, সেখানে আপনি ঘোরাঘুরি করে আল্লাহ এবং তার রাসূলের বাক্যকে অপমান করবেন, আল্লাহকে অপমান করে জান্নাতুল ফেরদাউস কেনার চেষ্টা করছেন। জি, কথা আমার আপনারা বুঝতে পারছেন কি? আপনাকে আমি অনুরোধ করে বলি, এখন যে মেয়েটা যে ছেলেটা এই ফুচকার দোকানে আছে বা ঝুড়ি জিলাপির দোকানে আছে, আমি জঙ্গিপুর থেকে আনিনি। এনেছি? কথা বলে না। জঙ্গিপুর থেকে আমি এনেছি? আমি আনিনি। এই গাজল থানার এই মালদা জেলার কোনো এক মুসলিম পরিবারের মেয়ে, হিন্দুদের মেয়েও নয়। খ্রিস্টানেরা আপনাকে মানুষই মনে করে না। আপনি যদি মাটিতে পড়ে যান, কাদাতে পড়ে যান, আর খ্রিস্টান যদি দেখে নাই, সুযোগ যদি পায় তো আরো দুই তিন বালতি কাদা আপনার মাথার উপরে ঢেলে দেবে, তার নাম খ্রিস্টান। খ্রিস্টান আপনাদেরকে এতটুকু মূল্যায়ন করে না, এতটুকু। আর আপনি খ্রিস্টানকে মাথার উপরে তুলে রেখেছেন। যত নীতি এখন বাজারে ঘোরাঘুরি করছে, যত দোকান পাশার আছে, এগুলো সব কি মুসলিমদের নীতি? কথা বলে না। সব কাদের নীতি বলেন তো দেখি? সব ইহুদি খ্রিস্টানদের নীতি। তো আপনি তাকে মাথার উপরে রাখলেন না, আপনি তাকে বুকের উপরে তুলে রাখলেন, মাথার উপরে তাজ হিসেবে রাখলেন। তাই তো আপনার ছেলে মেয়ে এখন পর্যন্ত ঘোরাঘুরি করছে। কই একটা খ্রিস্টানের মেয়ে তো আজকে আসেনি, কই একটা হিন্দুদের মেয়ে তো ঘুরতে আসেনি, কই একটা ইহুদিদের মেয়ে তো আসেনি। আপনার মেয়ে ঘোরাঘুরি করছে, তার মানে আপনি আর আপনার ছেলে আর আপনার মেয়ে ইহুদি খ্রিস্টানদেরকে বেশি প্রাধান্য দিয়েছেন আল্লাহ এবং তার রাসূলের চাইতে। আপনি আর আপনার ছেলে মেয়ে আল্লাহ এবং রাসূলকে প্রাধান্য দেননি। মাইকের আওয়াজটা ঠিক করেন ভাই। আপনি আর আপনার ছেলে মেয়ে আল্লাহ এবং তার রাসূলকে প্রাধান্য দেয়নি, দেননি। কেন দেননি? আজকে এখানে কোরআন হাদিসের সন্ধ্যা থেকে আলোচনা হচ্ছে, এখন প্রায় এগারোটা তিন বাজে। এতক্ষণ পর্যন্ত আপনার ছেলে মেয়ে ঘোরাঘুরি করছে, তার মানে আপনার ছেলে আর আপনি আল্লাহ রসুলের মূল্যায়ন করলেন না। ঠিক তাদের মতো, কাদের মতো? জাহেলদের মতো, আবু লাহাবদের মতো, আবু জাহেলদের মতো, বড় বড় কাফেরদের মতো। আব্দুল করিম ভাই, বড় বড় কাফেররা কি করতে একটু বলবেন কি? জি, বলার জন্য আপনাদের এলাকাতে এসেছি। আল্লাহর নবী যখন বক্তব্য দিতেন, আল্লাহর নবী, কোরআন নাই গো এখানে? কোরআন নাই, কোরআন রাখতে হতো একটা। আল্লাহর নবী যখন কোরআন তেলাওয়াত করতেন, বড় বড় যারা কাফের, আবু জাহেল, আবু লাহাব, আরো বড় বড় যারা কাফের নেতা মানুষ যারা ছিল, বাচ্চা ছেলে মেয়েদেরকে চেঁচামেচি করতে অন্য আদেশ করত। বাচ্চা ছেলে মেয়েদেরকে বলতো যে এই ছেলে মেয়েরা শোনো, ওই যে ওই যে ওই যে ওই যে মোহাম্মদ ওখানে কোরআন তেলাওয়াত করছে, কাবা ঘরের পাশে, মক্কায় কাবা শরীফের পাশে মোহাম্মদ কোরআন তেলাওয়াত করছে, মোহাম্মদ সাহাবীদেরকে কিছু বলছে, এই কথা যেন মোহাম্মদের সাহাবীরা কথা শুনতে না পাই, তোমরা চেঁচামেচি করো। তখন আবু লাহাব, আবু জাহেল বড় বড় কাফেরদের কথা শুনে এই সব ছেলে মেয়েগুলা চেঁচামেচি করতো যেন আল্লাহ রসুলের কথা সাহাবীগণ বুঝতে না পারেন।